আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. একদম রেডি টেডি হয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখন যাব মামনিকে প্রাইভেটে দিতে, তারপরে আমি যাব একটু বাজার করার জন্য। বাসায় মাছ একদমই নাই, বাজারও নাই। চলেন আপনাদের সাথে করে নিয়ে। রেডি হই যে সময় সেই সময় সে অনেক ঢং করে যাওয়ার জন্য। কি হয়েছে? ওদিকে তাকাই রয়েছে কি লেগে জানেন? এই যে দরজা খোলা, ওই যে মামনি রেডি হয়েছে, ও আগে যাই রেডি হয়ে বসে রয়েছে। বললাম না, যে সময় যাওয়ার সময় হয় তখন খালি রেডি হয়েই ও বসে থাকে। বললাম আল্লাহ গো, সিম্বানে দৌড়াদৌড়ি করতে করতে হাঁপসে গেছি আমি। রিক্সা টিক্সা কোনো খবর নাই, মানে তাড়াহুড়ায় যাবেন, যাওয়ার কোনো উপায় নাই।
অনেকক্ষণ দাঁড়াই থাকার পরে অবশেষে রিক্সা পেলাম। এই তো মামনি আর আমি উঠে পড়লাম। তারপরে মামনির প্রাইভেটের সামনে নামাই দিয়ে থুই আমি চলে আসলাম বাজারে বাজার করার জন্য। প্রথমে আসলাম মাছ বাজারে, আর মাছগুলা কিন্তু অনেক সুন্দর ছিল। তারপরে এই তো সবজি বাজারে চলে আসলাম, আর এখানে টাটকা টাটকা শাক সবজি দেখে মনটাই করছিল অনেকগুলা কিনে নিয়ে যাই। সকাল সকালে বাজারে আসলে এই জিনিসটা দেখতে একদমই ভালো লাগে। আর এখানে মরিচ দাম করতেছিলাম, কিন্তু মরিচের দাম তুলনামূলক অনেক বেশি চাচ্ছিল। এমনিতেই মরিচের দাম বেশি, তারপরে আরও বেশি চাচ্ছিল, তারপরে আর কেনা হয় নাই। তারপরে এখান থেকে এই যে আমার যেগুলা দরকার সেগুলা কিনে নিয়ে এই তো আবার মাছের বাজারে আসলাম। আর বড় দেখে 5 কেজি ওজনের একটা পাঙাশ মাছ কিনে নিলাম। যেহেতু আমার বাবা আর আমার আম্মুটা অনেক পছন্দ করে, তাই বড় দেখে একটা পাঙাশ মাছ কিনে নিয়ে এই যে আঙ্কেলের দিয়ে ভালো করে ডলাই তারপরে কেটে নিব। আর এত বড় মাছ তো আমার পক্ষে কাটা সম্ভব না। আর মাছের পিসগুলো অনেক বড় বড় করতেছিল, তাই আঙ্কেলরে বলছিলাম যে একটু ছোট করে দাও। তা আঙ্কেল কেমন করতেছিল। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে পেজ থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এই তো বাসায় আসার পরে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম, আর মাছের পিসগুলো অনেক বড় করছিল। যাই হোক, মাছের পেটের থেকে এই যে অনেক বড় একটা ডিম আর তেল বেরিয়েছে, আর এই তেল কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়ে নিলাম। এই যে দেখেন, এখন আমি মাছের ভাগা দিব, কারণ কি একটু হিসাব করে না চললে সংসারটা কিভাবে চালাবো বলেন তো। এই যে যেগুলো রান্না করব সেগুলো বাটিতে রাখছি, আর এখানে এই তো পলিথিনই মুড়াই আমি এখন যেগুলা ফ্রিজে রাখার সেগুলো সবই আমি ফ্রিজে রেখে দিব। এই তো উঠিয়ে নিয়ে নিলাম, তারপরে এই তো ফ্রিজে এখন রেখে দিলাম। আর কি সবজি আনলাম, বেশি সবজি আনি নাই, অল্প কিছু আনছি, কচুরমুখী, তারপরে করলা, পটল, আর এই যে একটা ছোট্ট পেঁপা। আর এখানে দুপুর হয়ে গিয়েছে, আর আমি এখানে খাচ্ছি পান্তা ভাত। নাই এই ভাতগুলো নষ্ট হয়ে যাবে না, আর ভাত নষ্ট করতে আমার খুবই খারাপ লাগে, তাই তো দুপুরবেলা পান্তা ভাত খেলাম। আর এই যে দেখেন এদের অবস্থা, এদের অবস্থা দেখলে আপনার মাথা ঠিক থাকবে না, এরা যা করে ঘরের ভিতরে। যাই হোক, আমার ভিডিও পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ওদের নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, সবাই দোয়া করবেন। আজকের মতন বিদায় নিব, আল্লাহ হাফেজ।